সকালে কীরকম কুয়াশা দেখো, এখন তো বাজে সাড়ে সাত ছটা, তো কীরকম কুয়াশায় ভরাই আছে, ভরে আছে একদম, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো না, আর ছেলে বৌমা আসবে, ওদের ট্রেন ঢুকে গেছে বললো, রাঁচি ঢুকে গেছে, আসতে যেটুকুনি সময় লাগবে। তো এখনও পর্যন্ত কুয়াশা কাটলো না, কীরকম কুয়াশা, আগে পিছু কিছু দেখা যাচ্ছে না দূর থেকে। খুব ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। মনে এসে যে কী করবে এই ঠান্ডায়, ছটফট করবে ঠান্ডায় বেচারা। দেখো দেখছ, চলে এসছে সকাল সকাল।
সাহস আছে?
এই যে ছানা দুটো এসে গেছে আমার,
দরজা না খুললে আমার ভেঙে দেবে দরজা।
দেখ খুব আদর খায়, সারাটা দিন রুটি করতে হয়, আটখানা রুটি খায়।
মতি,
এ এ সব এসছে, খুব আদর না, খুব আদর।
দরজা দেখেছিস? মতি, মতি না,
ও তো গায়ে দেখ আদর খাচ্ছে, অসভ্য কোথাকারে।
ঠিক আছে, এদিকে ঘর, এদিকে ঘর, এই যে তুই।
মা আদর খাচ্ছে দেখো, ও কি সাহস তোর রে। এ দেখছে চুপ করে। বাপ বাপ কত আদর লেংটু, কত শীত করে না রে, কামড়ে টামড়ে দেবে বাবু।
না না,
দেখো কেমন আদর খাচ্ছে।
ওঠ ওঠ।
আমার ছেলে বউ চলে এসছে সকাল সকাল, সাত সাড়ে সাতটার মধ্যে পৌঁছে গেছে, মানে সাতটার মধ্যে রাঁচি পৌঁছে গেছে। আমাদের এখান থেকে আসতে হাটিয়া, এখান থেকে একটু সময় লাগে ট্রেনটা। আর এই ট্রেনটা না খুব ভালো আসে, আমাদের রাতের ট্রেন তো খুব ভালো আসে, একদম ঠিক টাইমের মতন পৌঁছে দেয়। চলো দেখে একটু চা দিই, চা খাক, মুখ টুক ধুলো সব,
খুব কম সেটিং হয়নি এখন, ফটো সেটিং হয়নি, লাইটটা খুব।
দেখি কেন বলছে সেটিংস তো অনই করা নাই দাও ফোনটা দাও একটু, সেটিংস অন করে দিচ্ছি তাহলে।
সব বসে গেছে।
সিক্সটিন প্রো ম্যাক্স
হুম,
এ আমার তো ঠিক করে দিই বাবু, কি কিছু অনেক কিছু অপশান আছে, ওগুলো ঠিক করে দিবি।
সিক্সটিন প্রো।
হ্যাঁ
কোনটা ভিডিও করো দেখি।
সিক্সটিন প্রো এখন তো অনেক।
কাট। হ্যাঁ রে, একদম কাঁচের মতন পরিষ্কার ফটো আসছে, নড়লে স্মুথ হবে না।
নড়ালে স্মুথ হবে, স্মুথ হবে একদম ক্যামেরার মতন হবে।
ও তাই, দেখিয়ে দিবি সব, হ্যাঁ ভালো করে।
হুম,
আগে লম্বু
এই দেখো নে, কলকল খাবি না এ খাবি?
এর আগে বানাবো, লম্বু খাবি মানে
কল কল।
হুম,
কি খাবি?
লম্বু খাবে?
সব খাবো সব।
লম্বু, লম্বু দাও আগে, একটা
সব খাবে।
এটা কি
লম্বু দাও।
কল কল।
কল কল।
এমনি কেমন দেখতে?
ইমা, ক্রিসমাসের মেন জিনিস এটা।
আরে সে আগের বার দিয়েছিল না, দেখলাম ক্যামেরা দেখতে দিয়েছিল ওরা।
কারা?
আমি তো আমি প্রথমবার দেখছি।
তাই
হ্যাঁ
শক্ত হয়ে নাকি?
না না, আগেরবার দিল না কে একটা ছুঁড়ে ফেললাম।
ও, আমার এখনো চান টান কিছু হয়নি, এত কুয়াশা না বাইরে, চান করবো কি? তারপর লম্বু দেবো, লম্বু লম্বুটা নিয়ে যাই। লম্বু খাবে, লম্বু খাবে, লম্বু খাবে, লম্বু।
তো সব কটা গান করতে পারছে
হুম,
দেখ, খালি খেয়ে দেখ লম্বুগুলোকে।
You change in your camera are going to get reset when you reopen the
মানা খেয়ে দেখাচ্ছে।
হ্যাঁ,
camera app. Then under formats,
ওটা আমার।
বাহ,
দাঁড়া, ভাঁজ করে রেখে দে। দাও, ভাঁজ করে দিবি শোন।
ও আজকে এই সাইডে থাক।
হ্যাঁ আমার দাও, ভাঁজ করে রেখে, ভাঁজ করে রেখে দিবি। এই দেখো এই শালটা, এটা ভেড়ার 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 উল বল, ভেড়ার উলের শাল এটা।
অথেন্টিক শ্রীনগরের।
দারুণ শাড়ি, শাল আমার ছেলে বউ দুজন নিয়ে এসছে, দারুণ। এই দেখো শাড়িটা, উফ দুর্দান্ত। এটা ওর বাবার জন্য এনেছে, তাই জন্য মারপিট করছি, আমি দেবো না। কি সুন্দর, এই জিনিস পাইনি তো।
আর এটা কানি সিল্ক,
এটা কিসের?
এটা
কানি সিল্ক,
কানি সিল্ক।
পরে ছবি তুলে তাহলে বোঝা যায়।
কাশ্মীরের অথেন্টিক।
হুম, একসাথে পরে দিতে পারলো না। দারুণ হয়েছে, দারুণ, অপূর্ব।
ভেতর দিকে ছিল
কিটা
মাছটা কিরকম ছিল।
Thank you, thank you Babu, thank you, thank you, thank you, thank you, thank you.
এ পায়ে চটি দাও মানা, ঠান্ডা লাগবে।
ভালো হয়েছে, পছন্দ হয়েছে?
হুম, দারুণ।
খুব পছন্দ হয়েছে, খুব দারুণ পছন্দ।
পায়ে চটিটা দাও মানা। এদিকে এসে গোছা, এদিকে এসে গোছা।
কিচ্ছু হবে না।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, Sutapa's Kitchen-এ তোমাদের সকলকে welcome জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার ছেলে বৌমা চলে এসছে, খুব আনন্দ। চলো, পুজো টুজো তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। জলখাবার ওরা সেরকমভাবে কিছু খায়নি, আমি যেগুলো বানিয়েছি সেগুলোই টুকটাক খেতে খেতে। কালকে অমাবস্যা ছিল, মা কালীর মন্দিরে গিয়েছিলাম, ওখানে আমরা ওখানে দাঁড়িয়েও ভোগ খেয়েছি, আবার ভোগ নিয়েও এসেছি। তো সেই ভোগ রেখে দিয়েছিলাম ছেলে বৌমার জন্য, ওরা ওইটাই খেয়েছে। আর এসব টুকটাক খেয়ে ওদের পেট ভরে গেছে, ওই জন্য জলখাবার বিশেষ খাইনি। আমি একটু মুড়ি খেলাম আর রাজমা সেদ্ধ করে রেখেছিলাম, সেই রাজমা দিয়ে খেয়েছি। আর আমার বড় খাইনি, আমার বড় একটু খিচুড়ি খেলো, ওই পায়েস ছিল, এইসব খেলো টুকটাক। চলো, আর এখন টাইম হচ্ছে এগারোটা। কাপড় শুকাতে দিলাম, জল ভরলাম, তারপর তোমার ভিডিও আপলোড করলাম, ভিডিওটা ছাড়লাম। আর এরপর আমি এ দেখো কি বসি, কুকারে ডিম বসিয়েছি, তিনখানা ডিম। ওরা খাবে পানির আর এ কি বলে পানির আর তন্দুরি রুটি, ওইটাই খাবে। তো এর মধ্যে একটু নুন দিয়েছি, নুন দিয়েছি আর তোমার একটু ভিনিগার দেবো অল্প একটু, তাহলে ডিমটা ফাটবেও না আর খুব ভালোভাবে সেদ্ধ হবে। তো আমি এইভাবেই আমি করি সবসময়। একটু ভিনিগার দেবো, ভিনিগার হোক বা লেবুর রস হোক, অল্প একটু দিয়ে দেবো। এ দেখো একটুখানি দিলাম, আর একটু দেবো, কম হয়ে গেল। নুন দিয়ে দিয়েছি আগেই। ব্যাস, এবারে কুকারটা লাগিয়ে দেবো। এবার ডিম দিয়ে আর ফুলকপি দিয়ে আমাদের ঝোল করব। ওদের তন্দুরি রুটি আর এ বাটার পানির খাবে, তো সেটা আমি আর ঘরে করবো না। ও বললো আমি রেস্টুরেন্ট থেকে, ও বললো আনিয়ে দেবো, তো ওইটাই ওরা খাবে, ওই জন্য আর ঝামেলা নাই। আর ছেলের অনেক বড় লিস্ট আছে খাবারের, ছেলে বৌমা দুজনারই বড় লিস্ট আছে। সেই লিস্টটা এখন যতদিন থাকবে ততদিন ওগুলো পূরণ করতে হবে আমাকে সব কিছু। তাও তোমাদের সবগুলোই আস্তে আস্তে দেখাবো যা যা করবো। খুব আনন্দ, চাঁদের হাট বসেছে গেছে আমার, মানে ঘর একদম ভরে গেছে, এত আনন্দ এত আনন্দ যে কি বলবো। খুব ভালো লাগছে। ছেলে আস এসছে কতদিন পর এলো, বললে এবার প্রত্যেক মাসে মাসেই আসবো দেখি, বৌমা দুজন বলেই বললো। আর আমার জন্য খুব সুন্দর শাড়ি আর এ নিয়ে এসছে বাবার জন্য শাল, তো খুব ভালো। তোমাদেরকে দেখাবো, দেখিয়েছি খানিকটা, তো আবার দেখাবো তোমাদের ভালো করে। চলো সারাদিনে কি হবে না হবে সবটাই শেয়ার করবো। আমার এখানে প্রচণ্ড ঠান্ডা তো, সকাল থেকে কুয়াশায় ভরা ছিল কিছু, এখন একটুখানি তাও দেখো রোদ নাই, রোদ নাই, তাও কুয়াশা কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। সকালবেলা আমি ভিডিও করে রেখেছি, আর মনাও হয়ে বৌমাও করে রাখলো ভিডিও, দিয়ে একদম পুরো এখানে কাজ হচ্ছে, ভিডিও করে রাখলো, বললো কাশ্মীর এসে গেছি এরকম বলছে আর কি। তো এই ছেলে বেরিয়েছে আর ও লেপের তলায় ঢুকে আছে, দেখবে ঘুমাচ্ছে, এই দেখো ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে, ঘুমাক, ওই জন্য ওকে আমি ওঠাচ্ছি না, থাক ঠান্ডায় কী করে উঠে, এখন শুয়ে থাক, ট্রেন জার্নি করে এসছে তো থাক। আমি এদিকে রান্নাটা করিনি, আজ বেশি কিছু করবো না, ওই ফুলকপি দিয়ে ডিমের ঝোল করবো, আর কি করবো, আর কিছু করবো না, দেখি আর কি করি, টুকটাক একটু ভাজাভুজি করবো, এক তরকারি ভাত তো, আর ওই আসবে তো ওখান থেকে একটু নিয়ে নেবো তরকারি। চলো এই পর্যন্তই, আবার পরে আসছি।
দেখো কুকারে কত সুন্দর ডিম, একটাও ফাটেনি, মানে এত সুন্দর সেদ্ধ হয় না কুকারে। আর তোমার ওই নুন আর ভিনিগার দিলে খুব সুন্দর সেদ্ধ হয়। তাহলে এটাকে ভাজবো, সবগুলো ভাজবো না, দুটো ভাজবো আর একটা কাঁচা রাখবো। আমি আবার কাঁচাই খাই। চলো ভেজে নিই।
नहीं हुआ है, नहीं हुआ है, हो जाएगा।
नहीं हाँ नहीं होगा,
फाइनल नहीं हुआ है, फोटो खींचे।
नहीं नहीं फोटो नहीं, हम ऐसे वीडियो बना, फोटो नहीं। এই দেখো ওদের সব এসছে। এটা কি? এটা হচ্ছে তন্দুরি। দাঁড়া আগে বেড়ে নি। এটা কি পানির? এ বাটার পানির, বাটার পানির। এ আয় সব।
তুই বারো না আসবে আজকে আমাকে একটু দেখবি।
হ্যাঁ দি,
তাড়াতাড়ি আয়, আয়, তাড়াতাড়ি আয় বাবু, আয়, সবাই আয়, অনেক বেলা হয়ে গেছে।
এটা চিলি।
এই বেলায়।
দেখো কত কিছু বানিয়েছে এখানে। এখানে অনেক কিছু আছে, এবার বলছি কি কি আছে। এটা ঠেকুয়া, এটা হচ্ছে তালসার সন্দেশ, ছাঁচ নেই তাই জন্য এটা কেটে দিয়েছে এরকম করে। এটা হচ্ছে কলকল, এটা হচ্ছে মিষ্টি আমের আচার, এখানে আছে সন্দেশ, লম্বু, এটা হচ্ছে চিজ নিমকি, আর এটা হচ্ছে মিষ্টি তেঁতুলের আচার। এখানে হচ্ছে একটা ময়দার গুড়কাঠি আর একটা বেসনের গুড়কাঠি। অনেক কিছু বানিয়েছে আজকে আমার মা, আমরা এসছি তাই।
पहले हुआ है तो।
अभी देना, अभी नहीं ना हुआ मुसलमान वाला लोग में।
हाँ तो पहले हो गया है,
ओ
কে আছে?
बाद वाला हुआ है, उसमें नहीं कुछ हुआ है।
अच्छा,
तो एक जन उसमें से डेथ कर गया, तैतालीस गो मालिक में एक मालिक नहीं है।
तो कैसे दिया उसको?
अरे फोटो उखाड़ दिया रे उसका, तो खाली दी गया रजिस्ट्रार को।
हाँ
अब बोला हम साइन नहीं कर,
वो देगा तो तब तो सही नहीं करेगा वो।
वही तो।
नहीं कर रहा है।
Good evening. এখন হচ্ছে পৌনে সাতটা। রাজা এই মনা দুজনাই বেরোলো ওরা, আর এসছিল ভাবি, ভাবি এসছিল, তাই একটু দিলাম ভাজাভুজি, খাবে না কিছুতেই, নিচে প্রোগ্রাম আছে ক্রিসমাস তো, তো এই কিছু প্রোগ্রাম আছে নিচে, সেই সবের জন্য গেল। আমার বরকেও বলেছে ওরাও যাবে হয়তো, তো ওই জন্য এসছিলো একটুখানি, মানে শুরু হয়নি বলে আরও এসছিলো। চলো চলে গেল ওরা। এবার আমি রাতের খাবারের ব্যবস্থা করি, দেখি কি করতে পারি। এটা গোটা ধুয়ে নিয়েছি ভালো করে, ভালো করে একদম ফুটো এইগুলো সব ফাঁক করে করে সব ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে এই গেটারটা দিয়ে গ্রেট করব। গ্রেট করলে পুরটা ভালো হবে। আর ওরা বেরিয়েছে, বললাম বাইরে কিছু খাস না, দেখি কি করে। ফুলকপি একটু কম কম লাগছিল, দিয়ে একটু গাজরও মিলিয়ে দিলাম। ঝাপসা আসছে, হ্যাঁ একটু গাজর মিলিয়ে দিলাম। চলো ওটা এবার একটুখানি গোটা জিরে দিলাম, আর এই পুরটা একটু দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে শুকিয়ে আসবে, তখন নামিয়ে দেবো। পুরটা পুরোটাই ঢেলে দেবো। আমার পুরটা হয়ে গেছে। দেখো এক বেশ খানিকটা ধনে পাতা দিলাম, খেতে খুব ভালো লাগে। ধনে পাতা না দিলে, এখন ধনে পাতার সিজন, ধনে পাতা দিতে বেশ ভালো লাগে। পুরটা রেডি একদম, টেস্ট করে দেখলাম সব নুন মিষ্টি ঝাল সব খুব সুন্দর হয়েছে। এর মধ্যে খালি ওই একটু ওই কিচেন কিং মশলা দিয়েছি, আর ধনে দিয়েছি, আর নুন মিষ্টি, আর একটুখানি ভাজা মশলা আমার ওই জিরে ধনে আমার ভাজা থাকে সেই মশলা, ব্যাস এটা হয়ে গেল। একটু ঠান্ডা হোক।
তুমি হও
মতি আসেনি? মতি রুটি করে রাখলাম, এখন হলো না।
মতি আসেনি, আমরা এসেছি।
তোরা এসে দেখলো গেট লাগা, মতি এলো না কেন?
মতি নিচে ভালো মন্দ খাবে এখন।
ও তাই তো, আমার খেয়ালও নাই।
সে আনা আছে।
খেয়াল আছে, ঠিক বলেছি, আসবে না আসবে না। এইটা মাঝেরটা লাগিয়ে দে, পরে তালা দিয়ে দিচ্ছি না, পরে তালা দিচ্ছি। কিছু গন্ধ আসছে না ভাজা ভুজে ওই নিচে না।
ভালো লাগছে বেশ। এই কি খেয়ালি, পেটে পা দিয়ে তোদেরকে মুখ দিয়ে বের করবো যদি আবল তাবল খেয়ে আসিস।
একটা শুনো, একটা মোমো দোকান গেছিলাম মোমো খেতে, সে এত জঘন্য, এত জঘন্য মোমোটা, কুকুরকে খাইয়ে দিচ্ছি, কুকুরের মোমো খায় কোথায়?
আবার খুলিস না সঙ্গে সঙ্গে।
আলুর আলুর পরোটা তো না, কপির পরোটা না রে, ভালো লাগছে, হেভি লাগছে খেতে। সবাই খাচ্ছে একসাথে, খাটে বসে খাচ্ছি।
এত ঠান্ডা।
ঠান্ডা যে খাটে বসে বসে খাওয়া হচ্ছে না রে,
হ্যাঁ ঠান্ডার জন্য।
ঠান্ডার জন্য। স্যালাড করেছি, এই লঙ্কা।
দুপুরে মাংস নাকি?
কালকে যা বলবো তাই করবো, কি করবো বলো?
হ্যাঁ,
আমার আমার কোনো অসুবিধা নেই, যা করবা।
মাংস হবে।
ও কোনো অসুবিধা নেই, যা দেবে।
হ্যাঁ
আলু সেদ্ধ ভাত দাও তাও খেয়ে নেবে,
হ্যাঁ,
সবজি ভাতগুলো খেয়ে নেবো,
ডাল ভাত দাও তাও খেয়ে নেবে।
সয়াবিন মাছ খাবে?
সবজিও খাই,
সয়াবিন।
সব খাই। সোয়াবিনটা খাই, এই জন্য একটু কমই দিস. মানে ওই কাজের বউটা রান্না করে দু একবার খেয়ে না এমন হয়েছে অরুচি ওর খাওয়া রান্নাটা।
আজকে তো বলে জিৎ বলে এক ঢিপ বানিয়ে দিয়েছে,
হুম
তাই।
তিন দিন চার দিন খেতে হবে। ওর নিজে আইডিয়া না যে একটা বাচ্চা ছেলে খাবে, কতটুকুনি খাবে।
ও আমি ছিলাম একদিন, আজ বলছে ম্যাগি বানিয়ে দিতে,
হুম হুম।
হুম।
বলছে।